স্কুলে যাওয়ার পথে সপ্তম শ্রেণীর ছাত্রীকে কটূক্তি, গ্রেপ্তার দুই যুবক। স্কুল যাওয়ার পথে সপ্তম শ্রেণীর এক ছাত্রীকে কটূক্তি করার ঘটনায় দুই যুবককে গ্রেপ্তার করল বাঁকুড়ার জয়পুর থানার পুলিশ। গত শনিবার স্কুলে যাওয়ার পথে ফাঁকা রাস্তায় সপ্তম শ্রেণীর ওই ছাত্রীকে দুই যুবক কটূক্তি করে বলে অভিযোগ। ছাত্রীর পরিবারের তরফে অভিযোগ দায়ের হওয়ার পর গতকালই অভিযুক্ত দুই যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, গত শনিবার স্কুলে যাওয়ার সময় ফাঁকা রাস্তায় সপ্তম শ্রেণীর এক ছাত্রীর পথ আটকায় দুই যুবক। রাস্তার মাঝে ওই ছাত্রীকে বিভিন্ন ধরনের কটূক্তি করে উত্ত্যক্ত করতে থাকে ওই দুই যুবক। ঘটনার খবর পেয়ে জয়পুর থানার পুলিশ ঘটনাস্থলে গেলে তার আগেই দুই যুবক ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায়। পরে ছাত্রীর পরিবারের অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তে নেমে জয়পুর থানার পুলিশ শেখ জহরুল ও শেখ নাজির নামের দুই যুবককে গ্রেপ্তার করে। ধৃতদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা ও পক্সো আইনে মামলা রুজু করা হয়েছে। আজ ধৃতদের বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করা হবে। বাঁকুড়া জয়পুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কোর্টেও আটকানো বটে বাবু।
বেশ ভালো কায়দাটা শিখেছো।